আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বিকেলে ঘুরতে ঘুরতে চলে আসলাম ধান দেখার জন্য ধানের মাঠে। তবে ধানের মাঠে এসে একটা জিনিস খেয়াল করলাম যে এবার ধানের মধ্যে অনেক সাদা বাল দেখা যাচ্ছে এবং অনেকগুলাই সিটা হয়েছে। কারণ হচ্ছে এবার ধানে একটু মাজরা পোকা বেশি লাগছিল, যার কারণে ধানে এরকম সাদা সাদা বাল দেখা যাচ্ছে। তবে মাঠে প্রায় সবারই জমিতে এরকম সমস্যা দেখা যাচ্ছে যে ধানের মধ্যে অনেক সাদা সাদা বাল বের হয়েছে। তাছাড়া মাশাআল্লাহ এবার ধানের ফলনটা অনেক ভালো হয়েছে, কারণ হচ্ছে বৃষ্টির পরিমাণ ছিল অনেক বেশি, প্রায় সময় বৃষ্টি হয়েছে, যার জন্য মাঠের ফসলটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তবে বৃষ্টি বেশি থাকার কারণে মানুষ ওষুধ প্রয়োগ করতে পারে নাই এবং এর জন্যই হচ্ছে ধানের সাদা বালটা বেশি হয়েছে। তবে ধান পাকা মনে হচ্ছে আরও কিছুদিন লাগবে, ধানটা এখন সম্পূর্ণ বাল জাইরে বের হয়েছে। তো আমাদের জমিতে মনে হচ্ছে এই সময় ওষুধ প্রয়োগ করার সময় আমাদের ডোরপে মনে হয় ফিনিশের পরিমাণ একটু ছিল, যার কারণে এখানে ধানটা একটু নষ্ট হয়ে গেছে। তো মাশাআল্লাহ বিকেলে মাঠে ঘুরতে এসে ভালো লাগতেছিল, কি সুন্দর পরিবেশ, দারুণ পরিবেশ। এবং ধান অনেক মানুষের পাক ধরেছে এবং কিছু কিছু ধান এখনো কাঁচা আছে। তো আমাদের জমিতে ওষুধ প্রয়োগ করতে হবে মনে হচ্ছে কারেন্ট পোকার জন্য, সেই জন্য ধানের জমিতে ধান দেখার জন্য আসছিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।